আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে রাবার কিভাবে কাটতে হয় সেই প্রসেসটা আমি দেখাবো। এই যে দেখতেই পারছেন 1 mm রাবার, এই যে আমার কাটার, এই যে বেলেট, এই বেলেটটা আমি অনেক দিন হলে ইউজ করি। আমি দুটো বেলেট ইউজ করি, দেখুন এখনও বেলেট দুটো ভালো আছে। তো আমি এটা দিয়ে কেটে দেখাবো কিভাবে কাটতে হয়। এই যে একেবারে ইনটেক রাবার। প্রথমে আমি রাবারটা এভাবে কেটে নিচ্ছি। এই যে গোল্ডেন কালারের রাবার। যারা আমাদের এ ধরনের রাবার SLINGSHOT এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন, আমরা যথা টাইমেই রিপ্লাই দেব। তাহলে শুরু করা যাক আমার এই রাবার কাটার প্রসেসটা কেমন করে কাটি। প্রথমে বেলেটটা আগে লাগিয়ে নেই। এভাবে খোলার পরে সামনের এই পাটটা খুলে নিতে হবে। বেলেটটাই পালি না, ঠিক আছে, দেখুন এখানে লেখা আছে, এই পালি দিতে হবে। এই যে ব্লেডটা আমি লাগাই, একটু লুজ রাখবেন, টাইট দেবেন না বেশি। তো যেহেতু 1 mm রাবার, এটা হ্যান্ড SLINGSHOT-এর জন্য কাটবো, সেক্ষেত্রে 18 সেন্টি লম্বাতে নেব। রাবারের এই সাইডটা থাকে 15 সেন্টি। এই যে দেখুন 18 সেন্টি আমি বরাবর কাটবো। এই যে স্কেলটা যেহেতু 18 সেন্টি কাটবো, স্কেলটা এই 180, আমি প্যাকটা একটু ঘুরায় নিছি, ওই পারে শুধু 18 লেখা থাকবে। তো তাহলে যেহেতু আমি এখানে 18 সেন্টি রাবার কাটবো লম্বাতে, তা আমি আগে 18 সেন্টি রাবারটা কেটে নেই। এই যে 18 18 ধরে তো স্কেলটা তুললাম, এই যে কাটা হয়ে গেছে। তো এই যে আমার হলো 18 সেন্টি রাবার লম্বাতে আমি এখন এই রাবারটা এইভাবে নেব। এবার দেখুন এই রাবার কাটার মূল প্রসেস। এই যে আমি বলেছিলাম যে দাগ, আমি দাগের এখানে নেব, এই যে ঠিক এইভাবে ধরবো। এই যে এখানে আপনি বিট দেখতে পারছেন, আর এই দেখেন এখানে বিট আছে, এই বিটের মধ্যে এরকম ফেলাই দেবেন দিয়ে তারপর প্রেশারটাও কম হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের, নতুন বেলেটে এরকম প্রবলেম হবে না, যেহেতু আমার বেলেটটা আনুমানিক 1 বছর হলে আমি ইউজ করি। এই দেখুন কেটে গেছে।
এখন হয়েছে।
এই যে দেখুন এতটুকু বাদে এটা কোনো ব্যাপার না, যেহেতু মোটা রাবার, পাতলা রাবারে তেমন একটা সমস্যা হয় না আমি যে বেলেট ইউজ করি। আর অবশ্যই নতুন বেলেট যারা ব্যবহার করবেন তাদের জন্য কোনো সমস্যাই নেই। এই দেখুন এই যে কেটে বের হয়ে গেল। এই যে দেখুন এখানে আবার একটা বিষয় দেখুন, আমি আপনাদের একটা জিনিস দেখে আরও একটু প্রবলেম হয়েছে। এই এমন একটা সিস্টেমের জিনিস দেখুন, এখানে ক্র্যাশ পড়ে আছে, আর আমি পরবর্তীতে যা কাটতেছি এটা কোনো ক্র্যাশ নেই। দেখুন এই পালি আছে, এই পালি নেই। এজন্য দেখেন একই বেলেট দিয়ে এই জায়গাতে প্রবলেম হচ্ছে, এই জায়গাতে হচ্ছে না। তাহলে বুঝতে হবে যে প্যাডে যদি দাগ পড়ে যায় তাহলে সেক্ষেত্রে বেলেট একটু প্রবলেম করবে। তাই দেখুন আমি আবার দেখাই। তাহলে প্রথম যে প্রবলেমটা ফেস করলাম, কাটতে লেগে বেঁধে গেল, এখন কিন্তু সেই প্রবলেমটা নেই। এই যে দেখুন একেবারে মনে করেন যে অনেক সুন্দরভাবে কাটছে।
এই যে দেখুন একেবারে খুব সুন্দরভাবে কেটে গেল। আর এই যে দেখুন আমি যে মাপে এই রাবারটা আমি কাটছি, এই স্কেলের যে মাপটা বললাম, তাহলে এখানে যদি আপনার 23 থেকে 24-এর মাঝামাঝি রাখেন রাবারের এই পয়েন্টটা, তাহলে এখানে যত দূরে যায় যাক, তাহলে সেক্ষেত্রে আপনার এই রাবারের লাস্ট ওয়েস্টেজ পড়বে না। তো এখন আমি আর এক ফালি কাটে দেখাচ্ছি, যেহেতু ওই ফালিতে একটু প্রবলেম হলো, আমি আবার 18 সেন্টি করে কাটে নেই। এই যে এবার দেখুন মূল যে পার্টটা, আসলে এই সাইডে প্রবলেম হলে রাবারগুলো লাস্টিং করে না। এই যে দেখুন খুব সুন্দরভাবে কেটে গেল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু কুরিয়ারের বিলটা আমরা অগ্রিম নেই অর্ডার বুকিংয়ের জন্য। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কাটছে, আর কোনো প্রবলেম হচ্ছে না। তো যাই হোক, যারা কাটবেন খুব ধৈর্য সহকারে নিয়ম মেনে কাটবেন, অবশ্যই আপনাদের সুন্দরভাবে কাটা। এটা তেমন কঠিন কোনো কাজ না। এই যে দেখুন, আর একটুও কিন্তু আপনার কিন্তু আর কোনো সমস্যা হলো না। তাহলে বুঝতেই পারছেন যে এই বোর্ডে ক্র্যাশ পড়ে গেলে সে জায়গাতে কাটায় প্রবলেম। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেল। আবার ওয়েস্টেজ রাবারও বেশি নষ্ট হলো না, এটুকু হবেই। এই যে দেখুন আমরা রাবার যেগুলো বিক্রি করি সব প্রিসাইজ ব্র্যান্ডের বিক্রি করি। আপাতত আমি প্রিসাইজ ব্র্যান্ডের আপনার 0.60 থেকে শুরু করে 1.5 mm পর্যন্ত আমার কাছে রাবার আছে। আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন।
আশা করি ভিডিওতে কিছু শিখতে পারলেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে এরকম নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।